আমাদের এসি শুরু হচ্ছে শুধুমাত্র আট হাজার থেকে, যেখানে আপনি পেয়ে যাবেন ব্লু স্টার, সমস্ত রকম ব্র্যান্ড পাবেন, ব্লু স্টার, ভল্টাস, এলজি, এখানে ক্যারিয়ার পেয়ে যাবেন, হিতাচির রাইকিউ পেয়ে যাবেন, এখানে হিতাচি আছে, এখানে ক্যারিয়ার আছে, এখানে ইলেকট্রোলক্স আছে, আপনি দেখতেই পাচ্ছেন।
ওকে
ফ্যাক্টরি আউটলেটের সাথে উইথ ইনস্টলেশন ফ্রি থাকবে, copper pipe with installation free থাকবে, আউটডোর ব্র্যাকেট ফ্রি থাকবে, ল্যাপিং টেপও ফ্রি থাকবে।
okay বাহ,
কাস্টমারদের এসি নেওয়ার সময় একটা ভয় থাকে কি আদৌ এসি আমাদের কুলিং হচ্ছে কি না।
হ্যাঁ,
আমরা এখানে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারে নিয়ে এসেছি, যেখানে আমরা এখানে দেখতেই পারছেন আমরা পুরোটা চেকিং করি, ওয়াশ হয় এখানে আমাদের মেশিন, পুরোটা সব চেক করা হয়, কুলিং চেক করা হয়, নাইট্রোজেন দিয়ে লিক টেস্ট করা হয়, আপনি দেখতেই পাচ্ছেন।
ও নাইট্রোজেন দিয়ে আগে লিক টেস্ট করা হয়।
গ্যাস ফুল চার্জ করা থাকে আমাদের এখানে প্রত্যেকটা এসির।
ওকে দিদি, তোমাদের এখানে কি নতুন এসিও পাওয়া যায়?
হ্যাঁ, এখানে আমাদের নতুন এসিও পাওয়া যায়, যেটাকে ফ্যাক্টরি আউটলেট বলা হয়।
হ্যাঁ,
এক টনের দেড় টনের দুটোই পেয়ে যাবেন, নতুন ইনডোর উইথ ইউজড আউটডোর, এর সাথে ওয়ান ইয়ার ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে ওকে, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি থাকবে উইথ স্ট্যান্ডার্ড ইনস্টলেশন ফ্রি।
বাহ।